কেমন আছেন বন্ধুরা? KARABI'S KITCHEN-এ স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি দেখুন গন্ধরাজ লেবু দিয়ে মুগেশ্বরী পটল। পটলের তো নানা রেসিপি হয়, রেসিপিটা কিন্তু খুবই জনপ্রিয়, এইভাবে বানিয়েই নিতে পারেন। চলুন যেভাবে বানিয়েছি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন আমি রান্নাটার জন্য 100 গ্রাম মাপের সোনামুগ ডাল নিয়ে নিয়েছি, যে কোনো মুগের ডাল নিলেই হবে। নিরামিষ হিসেবে এটা কিন্তু বেশ টেস্টি জনপ্রিয় রেসিপি। মুগের ডালটা এখন আমি ধুয়ে 15 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো, একটু নরম হলে রান্নাটা বেশ সুন্দর হবে। চলুন ডালটা ধোয়া রেডি করে নিলাম এই মুহূর্তে। অন্যদিকে আমি এক ঝুড়ি পটলের থেকে কতগুলো পটল আমি নিয়ে নেব। সেই পটলগুলো দেখুন সামনে পিছনটা বাদ দিয়ে আস্তে আস্তে প্রথমে চেঁচে নেব। পটলের খোলাটা ছাড়াবো পরে, কিন্তু চেঁচে নিলে খ্যাসখ্যাসে হবে না। এইভাবে এবার পটলের খোলা মাঝে মাঝে ছাড়িয়ে নেব, তিনবার কি চারবার। এইভাবে পটলগুলো সমস্ত রেডি করে নেব। আগে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। জল অবস্থায় থাকলে কিন্তু জল ভরে গেলে রান্নাটা ভালো হবে না। পুরো পটলটা ড্রাই দেখতে পাচ্ছেন। এইবার এই পটলগুলো যেভাবে করবেন, মাথার দিকটা একটুখানি করে অল্প ফাঁক করে দিন, একদম ড্রাই অবস্থায়। জলে কেটে দেবেন না, তাহলে কিন্তু জল ভরে গেলে রান্নাটা ভালো হবে না, টেস্টটা অনেক খারাপ হয়ে যাবে। যাই হোক, এবার পটলগুলো রেডি করে নিয়েছি। কড়াই একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু গরম হয়ে যাওয়ার পরে আমি পটলগুলো যোগ করে দিলাম। পটলগুলো নাড়িয়ে চাড়িয়ে এবার লাল লাল করে ভেজে নেব। নানা রকম রেসিপি খাই, কিন্তু পটলের এই রেসিপিটা যেমন টেস্টি তেমনি মুখরোচক। আর রান্না করে দেখতেই পারবেন শেষ পর্যন্ত কেমন হয়েছে টেস্টটা। চলুন এই ফাঁকে পটলগুলো বেশ লাল লাল করে খানিকটা উল্টে পাল্টে ভেজে তো রেডি করে নিলাম। এইবার পটলগুলো ধীরে ধীরে তুলে রেখে দেব। দেখুন পটলগুলো আমার পুরো কিন্তু রেডি হয়ে গেছে। অন্যদিকে ততক্ষণে মুগের ডালটাও আমার পুরো ভিজে গেছে, একদম নরম হয়ে গেছে। জলটা ঝরিয়ে নিয়েছি, ঝুরঝুরে ডালটা হয়ে গেছে। আবার কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, দেওয়ার পরে নাড়িয়ে গরমটা করে নেওয়ার পরে এর মধ্যে যোগ করে দেব যে সমস্ত মশলাগুলো নিয়েছি। তার মধ্যে প্রথমে কিছুটা দেখুন শুকনো লঙ্কা কেটে যোগ করে দিয়েছি। শুকনো লঙ্কাটার সঙ্গে যোগ করে দিন একটুখানি গোটা জিরে আর একটুখানি হিং। এইগুলো দিলে এবার নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভালো করে ভাজাটা করে নিন। হিঙের স্মেল আসা পর্যন্ত অপেক্ষা করার পরে মুগের ডালগুলো যোগ করে দিন। নাড়িয়ে চাড়িয়ে একটুখানি ভেজে নিয়ে সামান্য এক আধ মিনিট দেখতে পাচ্ছেন জলটা ড্রাই হয়ে গেছে। এবার যে সমস্ত মশলাগুলো ব্যবহার করেছি, হাফ ইঞ্চি আদা করেছি, হাফ চামচ জিরে যোগ করেছি আর টমেটো একটা ছোট দেখে কুচিয়ে নিয়েছি, সেইগুলো দিয়ে আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে মুগের ডালটা কষে রেডি করে নেব। এই অবস্থায় একটু ইচ্ছা করলে আপনারা পেঁয়াজ রসুন দিয়েও কিন্তু এই পর্যায়টা করতে পারেন, আমি ব্যবহার করিনি। এইবার মশলা হিসাবে 1 চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর কিছুটা দেখুন লবণ টেস্ট অনুযায়ী দিয়ে দিলাম। এই মশলাগুলো দিয়ে এখন আস্তে আস্তে মিশিয়ে দিন সমস্ত পর্যায়টা, যাতে ডালের সঙ্গে মিশে গিয়ে মশলাটা কষে বেশ ভালোভাবে সুন্দর একটা স্মেল নিয়ে চলে আসে। এই ফাঁকে দুটো তেজপাতা যোগ করে দিন। ব্যাস, সমস্ত মশলাগুলো নাড়িয়ে চাড়িয়ে ডালের সঙ্গে বেশ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। ডালটা দেখেছেন অনেকটা নরম হয়ে গেছে। ভাবছেন মশলাগুলো দিয়ে জলটা দিয়ে দিলে হয়, কিন্তু সেভাবে টেস্টটা আসবে না, এইভাবে যে টেস্টটা আসবে। এইবার আমি জল যোগ করে দিলাম, পরিমাণ মতো জলটা দিয়ে আস্তে আস্তে নাড়িয়ে একটুখানি সময় হতে দেব। দেখুন সেই ফাঁকে ফুটে গেছে ডালটা কীরকম অবস্থায়, সামনে থেকে একবার দেখিয়ে দিলাম। চাপা দিয়ে দিয়ে পুরো পর্যায়টা করবেন আর ধীরে ধীরে ডালটা বেশ অনেকটাই হয়ে এসেছে। এখন আর একটুখানি যে বাকি আছে এই সময় যোগ করে দিন। দেখুন আমি কতগুলো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কাটা এখন দিয়ে দিলাম। আর টেস্টের জন্য চিনি যোগ করলাম 1 চামচ। মিষ্টিটা লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। ভাজা পটলগুলোও আমি সমস্ত ডালের মধ্যে দিয়ে দিয়েছি। পটলটা যে 10% বাকি আছে আর ডালটা 20% বাকি আছে, দুটো কিন্তু চাপা দিয়ে করলে ধীরে ধীরে ডালটা আরও বেড়ে যাবে। আর রান্নাটা দেখুন থিকনেসটা আস্তে আস্তে চলে আসছে। আরেকটুখানি পর্যায়ক্রমে নাড়িয়ে নাড়িয়ে চাপাটা দিতে থাকুন, ক্রমে ডালটা ঘন হয়ে গেছে কতটা দেখতেই পাচ্ছেন, দেখিয়ে দিচ্ছি অনেকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইভাবে চাপা দিতে দিতে আর আস্তে আস্তে করবেন, তাহলে নরমটা খুব সুন্দর হবে। এখন আরও ঘন হয়ে রেডি হয়ে এসছে আমার মুগেশ্বরী পটলটা। এই পটলের স্মেল বা নিরামিষ হিসাবে লুচি, ভাত রুটি যার সঙ্গে খাবেন তার সঙ্গেই অসাধারণ। আমার আরেকটুখানি লবণ কম ছিল, সেটা একটু যোগ করে দিলাম। থিকনেসটা একদম সামনে থেকে দেখিয়ে দিলাম। পটলটা কিন্তু বেশ মাখো মাখো হয়ে এসেছে। গরম ভাতে এরকম হলে তো আর কিছুই লাগবে না। একটা এই ফাঁকে আমি গন্ধরাজ লেবু নিয়েছি, তার এক পিস কেটে নিয়েছি। অবশেষে যোগ করে দিলাম গন্ধরাজ লেবু আর দিলাম ঘি। আপনারা কিন্তু এক্ষেত্রে গরম মশলা ব্যবহার করবেন না, গরম মশলা ব্যবহার করলে গন্ধরাজ লেবুর স্মেলটা আর থাকবে না। দেখুন এবার রেডি হয়ে গেল আপনার দেখুন মুগেশ্বরী পটল গন্ধরাজ লেবু দিয়ে। কি স্মেল বন্ধুরা, আহা কি বলবো, যার অসাধারণ স্বাদ আপনারা করলেই বুঝতে পারবেন। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি মাখো মাখো পটলের এরকম রেসিপি যে কোনো সময় বানিয়ে নিতে পারেন। একঘেয়ে রান্নার থেকে মুক্তি পেতে একটু ঘুরিয়ে ফিরিয়ে করে নিলেই হলো। ভালো লাগলে বন্ধুরা আমার সঙ্গে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করার অনুরোধ রইল, বেল আইকনটাও প্রেস করে দেবেন। আমি একটা থালার মধ্যে ততক্ষণে হাজির করে দিয়েছি আমার মুগেশ্বরী পটল গন্ধরাজ দিয়ে। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিলাম, আর যে কাগজি লেবু নিয়েছি স্মেলের জন্য ব্যাস বসিয়ে দিলাম। এবার একটু গরম আছে, হালকা চাপা দিয়ে রেখে দিন। রেডি হয়ে গেল পরিবেশনের জন্য গন্ধরাজ লেবু দিয়ে মুগেশ্বরী পটলের রেসিপিটা। আর কেন বন্ধুরা, বানিয়েই ফেলুন আজই। পটল তো সবসময় পাওয়া যায়, পটল কিন্তু প্রেশার কন্ট্রোল করতে খুবই সাহায্য করে, সেই জন্য মাঝে মাঝে পটলটা খেতেই পারেন। আমি থালি হিসাবে ছোটো ছোটো আলু সিদ্ধ করে ভেজে নিয়েছি, এর সঙ্গে একটু ওল ডাঁটার কারি আর মুগেশ্বরী পটল যেটা নিয়েছি দুপুরবেলা লাঞ্চের জন্য বানিয়ে ফেলেছি। আজকে এই পর্যন্ত। সঙ্গে এবার এই রকম কারির সঙ্গে আর কি লাগবে, একটু টক দই। পুরো রেসিপিটা রেডি। একটুখানি শসা নিয়ে নিন, আর সিজন অনুযায়ী আমি একটুখানি আম কেটে নিয়েছি। তাহলে বন্ধুরা আপনারাও কিন্তু সাধারণ থালি এরকমভাবে বানিয়েই নিতে পারেন। আজ আসি, আবার দেখা হবে। ভালো থাকবেন।